Hello friends, Naila Nayem কখনো ব্লাফ দেয় না। See, I am here, একদম রেডি। সো কাউন্টডাউন স্টার্ট করো। 1, 2 and 3. So ready? Now check this out. Friends, কাউকে চেক আউট করা is not always healthy, but check করা is. And October is the month of breast cancer awareness. আপনারা জানেন কি বাংলাদেশের মেয়েদের জন্য সবচেয়ে বড় ক্যান্সার থ্রেট হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। প্রতি বছর প্রায় 20,000-এরও উপর ব্রেস্ট ক্যান্সার ডিটেক্ট হয় প্রতি বছর। বাট এটাকে চেকমেট দেওয়া খুবই সহজ। Just follow 3 simple steps. দেখতে হবে আপনার ব্রেস্টে কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, ধরে বুঝতে হবে কোনো লাম্প বা চাকা ফিল করা যায় কিনা, রেগুলারলি চেক করতে হবে। This 3 simple steps, দেখবেন, ধরবেন এবং চেক করবেন, তাহলেই আমরা ক্যান্সারকে বিট করতে পারবো। বিস্তারিত জানতে কানেক্টেড থাকুন facebook.com/checkmatefans এ। বয়েজ, আপনারাও কিন্তু একটা ভাইটাল রোল প্লে করতে পারেন। Become the checkmate for your partners. যত আপনারা ওকে এনকারেজ করবেন, হেল্প করবেন, রিমাইন্ডার দেবেন চেক করার জন্য, ঠিক ততই তাড়াতাড়ি আমরা পারবো ব্রেস্ট ক্যান্সারকে চেকমেট দিতে। আচ্ছা, আমারও তো একজন চেকমেট দরকার। আপনাদের মধ্য থেকে কে হবেন আমার checkmate? Just keep following this page and win a chance to become my checkmate. And girls, remember 3 simple steps. দেখবেন, ধরবেন এবং চেক করবেন। ওকে, ব্রেস্ট ক্যান্সারকে চেকমেট।